বলা হচ্ছে যে এই যে আমার মুক্তিযুদ্ধ ৭১-এর যে ইতিহাস, স্বাধীনতা সংগ্রামের যে ইতিহাস, এগুলি আওয়ামী লীগের বয়ান।
আমি আপনাকে একটা কথা বলি, এখন আমাদের সুস্পষ্ট করে বলার সময় এসেছে, যারা মুক্তিযুদ্ধের এই ইতিহাসকে অস্বীকার করতে চায়, যারা ৭২-এর সংবিধানকে বলে আওয়ামী লীগের ম্যানিফেস্টো, যারা ৭১কে অস্বীকার করতে চায়, এখন খুব সুস্পষ্টভাবে বলার সময় এসেছে, তারা বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করে না। মুক্তিযুদ্ধ যারা চায় না তাকে মাকে চায় না। মা হইল বাংলার মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধের পেট চিরেই বাংলাদেশ, রক্তাক্ত বাংলাদেশ বেরিয়েছে। কাজেই যারা মুক্তিযুদ্ধকে বিশ্বাস করে না তারা বাংলাদেশকে বিশ্বাস করে না, এবং বাংলাদেশকে যারা বিশ্বাস করে না তারা কিছুতেই বাংলাদেশের উপদেষ্টা হইতে পারে না, বাংলাদেশের মন্ত্রী হইতে পারে না, বাংলাদেশের নেতৃত্ব আইলে তাদেরকে বলতে হবে তারা অন্য কোনো দেশের এজেন্ট। আমি খুব ক্লিয়ারলি বললাম, তারা অন্য কোনো দেশের এজেন্ট। এবং যারা মুক্তিযুদ্ধের এত বড় ত্যাগকে, বাঙালি জাতির হাজার বছরের শ্রেষ্ঠ অর্জনকে যারা সমর্থন করে না, তাদের পূর্বপুরুষের রক্তে কালিমা আছে। তাদের পূর্বপুরুষরা মুক্তিযুদ্ধে হেরে গেছে বলেই সেই পূর্বপুরুষের রক্তের বা হেরে যাওয়ার প্রতিশোধ নেওয়ার জন্য প্রতিহিংসা পরায়ণ হয়ে তারা এ কথা বলছে। কারা বলছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আমরা এখনো ধৈর্য ধরতে চাই। আমি গত পরশুদিনের আগের দিন, পরশুদিন ৯ তারিখে জাতীয়তাবাদী দলের মুক্তিযোদ্ধারা, জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল ঢাকার প্রেস ক্লাবে বিশাল একটা মুক্তিযোদ্ধা সমাবেশ করেছে, এবং সেখান থেকে মেজর হাফিজউদ্দিন বীর বিক্রম সহ, জয়নাল আবদিন সহ, আমি সহ, আমরা সবাই, সাবেক এমপি এবং বিরোধী দলের নেতা হারুনুর রশিদ সহ আমরা সবাই একযোগে বলেছি, মুক্তিযুদ্ধ যারা বিশ্বাস করে না তারা ৭১-এর রাজাকারের বংশধর, এরা আলবদরের বংশধর, এদের এই দেশে শাসন করার বা রাজনীতি করার কোনো ধরনের অধিকার নাই। আমরা এই কথা খুব সুস্পষ্টভাবে বলতে চাই। আর বাউ বলেন,
এখন ধরেন যেই আপনি আপনার ১০ মিনিটের ইতিহাসে সব জায়গায় পরতে পরতে এই দেশের ছাত্ররা যে এই আন্দোলনগুলোকে নেতৃত্ব দিয়েছে, তারাই ছিল মূল শক্তি আমার অধিকার বাস্তবায়নে, আমার স্বাধীনতা অর্জনে। কিন্তু আজকে যেই ছাত্রদেরকে আমরা নেতৃত্বে দেখছি, যেই ছাত্ররা বলছে ৭২-এর সংবিধান মানি না, ৭১-এর মুক্তিযুদ্ধের ইতিহাস, মুক্তিযুদ্ধের বয়ান, এটি আওয়ামী লীগের বয়ান, এটি তারা মানে না, এই ছাত্ররা তাহলে কারা? এই ছাত্ররা কি আপনাদের সেই উত্তরাধিকার, যারা আপনারা একদিন স্বাধীনতার স্বপ্ন দেখেছিলেন, যারা অস্ত্র হাতে যুদ্ধ করেছিলেন, প্রাণ বিসর্জন দিয়েছিলেন? এখন এরাও তো বলছে যে তারাও দেশের জন্য স্বাধীনতা এনেছে, ২৪-এ তারা নতুন স্বাধীনতা এনেছে। এই ছাত্ররা কারা? আপনি কি এই ছাত্রদেরকে বলবেন যে তারা ওই রাজাকারের বংশধর?
আমি আপনাকে খুব পরিষ্কার ভাবে বলি, ৭১-এর মুক্তিযুদ্ধের সঙ্গে যারা এই মুক্তিযুদ্ধের তুলনা করে, আমি ওই দিন আমার বক্তৃতায় বলেছি, বিড়ালকে দেখতে কিন্তু বাঘের মতোই দেখা যায়, বলা হয় বাঘের মাসি নাকি বিড়াল। ৭১-এর মুক্তিযুদ্ধ হলো বাঘ, আর ২৪-এর যে যুদ্ধ যেটাকে গণঅভ্যুত্থান বলা হয়, এটাকে যদি তারা মুক্তিযুদ্ধ বলতে চায় তাইলে আমি বলবো এটা হলো বিড়াল। বাঘ আর বিড়াল এক জিনিস না। এক। দুই নম্বর হলো এরা কারা যারা বলে যে ২৪ তারিখে তারা মুক্তিযুদ্ধ করেছে এবং সেই মুক্তিযুদ্ধের ভ্যানগার্ড ছিল ছাত্র শিবির। আমি বলবো ছি, আমি যদি জানতাম ছাত্র শিবির ওই ৫ই আগস্টের সংগ্রামের ভ্যানগার্ড, আমি যাইতাম কিনা ১০০০ বার চিন্তা করতাম। যদিও শেখ হাসিনার শাসন সম্পর্কে আমার সাংঘাতিক ধরনের তার শাসনকে উৎখাত করার জন্য আমার সাংঘাতিক প্রচেষ্টা ছিল। তারপরে শিবির যে আন্দোলনের ভ্যানগার্ড, এটাই যদি সত্য হয় তাহলে সেই আন্দোলনে আমি ছিলাম না বা আমি নাই, বা যদি গিয়েও থাকি সেটা আমার ভুল হয়েছে বলে আমি মনে করব। সে আন্দোলনের ভ্যানগার্ড শিবির না, যারা বলতেছে তারাও না। সে আন্দোলনের ভ্যানগার্ড ছিল বাংলাদেশের জনগণ। হাজার হাজার লাখ লাখ মানুষ যারা এসেছে, তারা এরা না, তারা এসেছে একটা আমি কি বলবো প্রতীকী একটা নেতৃত্বের মধ্যে দিয়ে। বলা হয়েছে ছাত্ররা নেতৃত্ব দিচ্ছে, কেউ দেখতে চায় নাই কোন ছাত্ররা নেতৃত্ব দিচ্ছে, শুধু জানছে ছাত্ররা ডাক দিয়েছে, লাখে লাখে মানুষ এসেছে। ওই যে ১৫ বছরের শেখ হাসিনার বিরুদ্ধে মানুষের যে সাংঘাতিক ধরনের রাগ, ঘৃণা, কারণ তিনটা ইলেকশন, ১৪ সন, ১৮ সন এবং ২৪ সন। ১৪ সনে শেখ হাসিনা বিনা ভোটে ক্ষমতায় গেল, ১৫৩টা সিট উনি নিজে নিয়ে নিলেন বিনা ভোটে। তারপরে ১৮ সনে দিনের ভোট রাতে করলেন, মানুষে বলে এটা নিশিরাতের ভোট হলো। তারপরে ২৪ সনে আমি আর ডামির ভোট হলো। এটাতে মানুষ এত বেশি, এত বেশি রাগান্বিত ছিল, এত বেশি শপথে বলি আনছিল যে আজরাইল আসলেও শেখ হাসিনাকে আমরা তাড়াই দিব। সেই জায়গাটাতে গিয়া মানুষ এখন হোঁচট খেয়েছে কিনা, তাদের বিশ্বাসের এখন অবমাননা হয়েছে কিনা, তাদের বিশ্বাসকে নিয়ে কেউ খেলা করছে কিনা। তারা যদি মনে করে ইসলামী ছাত্র শিবির ভ্যানগার্ড এবং তারা ছিল নেতা, তাইলে বাপের বেটা তারা এখন একটা মিটিং ডাকুক, দেখি কত লোক হয়, কারা যায়, যে আমরা ইসলামিক ছাত্র শিবিরের নেতৃত্বে আন্দোলন করছি, আসেন আপনারা আমাদের সাথে, দেখি কত লোক যায়। কাজে আমি মনে করি এখন তারা মানুষকে ধোকা দিচ্ছে। তারা আগে যে কথা বলে মানুষকে সাথে নিছিল, আর এখন যে কথা বলছে দুইটার মধ্যে যোজন যোজন ফারাক। এবং দিনে যে কথা তারা বলছিল রাতে তারা সেটা অস্বীকার করছে, এবং তাদেরকে বলা হয় মুনাফেক।
ওই দিন আমি একটা বিয়ের অনুষ্ঠানে গেছিলাম, একজন মৌলানা সাহেব আমাকে জিজ্ঞাসা করছে, তার বাড়ি সিলেট, ও বা ফজলু মিয়া, আপনারা যে কইলেন 5ই আগস্ট বিপ্লব করছুন, 5ই আগস্টে তো আপনারা এই কথা কইছেন না, দিনে রাইতে তো আপনারা এক কথা বলেন না, বলেন নাই, তো আপনারা তো মুনাফেক। ফ্যাসিস্ট বেশি খারাপ না মুনাফেক বেশি খারাপ ইসলামের দৃষ্টিতে? এই প্রশ্নগুলো এসেছে বলেই এখন বাংলাদেশে একটা ধোঁয়াশা কুয়াশা সৃষ্টি হয়েছে। আপনাকে বললাম অন্ধকারের দিকে যাচ্ছে। এই দেশে কোনো সরকার আছে কি নাই, এই দেশে ভবিষ্যৎ কি, এটা কিন্তু মানুষ বুঝতে পারতেছে না। মানুষ খুব একটা অনিশ্চিত অবস্থার মধ্যে দিয়ে আছে। কিন্তু একটা জিনিসের মধ্যে মানুষ সিদ্ধান্তের সাংঘাতিক ভাবে তাদের শপথ গ্রহণ করেছে যে মুক্তিযুদ্ধের বাইরের যে বাংলাদেশ, সেই বাংলাদেশ আমরা মানি না, যারা এই বাংলাদেশ পাইতে চায় তাদেরকে আমরা মানি না। এই ব্যাপারে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি বলেই, বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত গ্রহণ করেছে বলেই মনে হয়। আজকে আপনি যে কথাটা আমাকে জিজ্ঞাসা করতেছেন, আমার বয়স অনেক বয়স হয়েছে, আমার কান্নাও আসে, কত যুদ্ধ করব। আমি 60 বছর যাবৎ রাজনীতি করি, আরো কি আমার জীবনের শেষ দিন পর্যন্ত এইসব মিথ্যাবাদী, জোচ্চোর এবং মুনাফেকদের বিরুদ্ধে আবার যুদ্ধ করতে কি আমার জীবন যাবে? এত এত বড় হাইজ্যাকিং তো আমি পৃথিবীর ইতিহাসে কোথাও দেখি না একটা আন্দোলনকে। এখন বলতেছে ৭২-এর সংবিধান ফালাইয়া দিমু, শেখ মুজিবকে আমরা এখানে ছবি পুড়িয়ে ফালাইয়া দিমু, তাকে আমরা কি, আমরা তাকে বাতিল করে দিব, মুক্তিযুদ্ধ কিছু না। এই কথাগুলো যদি 5ই আগস্টের আগে তাদের কোনো কর্মসূচিতে দিত, দেখতাম কত মানুষ তাদের আন্দোলনে যায়। এখন তারা এই কথাগুলো বলছে হাতে ক্ষমতা পেয়ে, কিন্তু মানুষের ক্ষমতা চিরস্থায়ী হয় না এবং অন্যায় ক্ষমতা মানুষের ধ্বংস হতে বাধ্য। তারা ধ্বংস হবে যারা এইসব মিথ্যা কথা বলছে। এটা হলো আমার কথা।